গতকাল আমরা হাওড়ার এক প্রমোটারের কীর্তি দেখিয়েছিলাম আপনাদের আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে বাড়ি তৈরির কাজে, বিল্ডিং তৈরির কাজে পানীয় জল ব্যবহার করছেন এই প্রমোটার, আর তাও কিনা একেবারে পুরসভার পানীয় জলের গাড়ি এনে সেই গাড়ি থেকে জল নিয়ে তিনি বিল্ডিং তৈরি করছেন। এবং এই খবর দেখানোর পরই কিন্তু অ্যাকশন। News eighteen বাংলার খবরের জেরেই কড়া পদক্ষেপ, প্রমোটারের বিরুদ্ধে কড়া ব্যবস্থার নির্দেশ দিয়েছেন বিধায়ক। কি ব্যবস্থা নেওয়া হচ্ছে জানবো, দেবাশিস রয়েছেন আমার সঙ্গে। দেবাশিস, এ তো চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকশন।
দেখো, অবশ্যই আমরা কিন্তু যখন খবর সম্প্রচার করি তখনই কিন্তু মুখ্য প্রশাসক তিনি কিন্তু কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলেছিলেন। howrah পুরসভার যে কর্মী বা এই জল সরবরাহ বিভাগে যারা রয়েছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। ঠিক তার পাশাপাশি মধ্য হাওড়ার যে বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী অরূপ রায়, তার বিধানসভা অন্তর্গত এই এই জায়গা অর্থাৎ উত্তর খুরুট এলাকা, তিনি কিন্তু গতকালই পুর কমিশনারকে নির্দেশ দেন যে এই প্রমোটার কে যেন ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হয়, পুরসভার যে খাতা রয়েছে বা পুরসভার যে লিস্ট রয়েছে তাকে ব্ল্যাকলিস্টেড করে দেওয়ার জানানো হয়েছে। এবং পাশাপাশি এই পুরসভার জল অপব্যবহার করা, অন্য কাজে নিয়ে অন্য কাজে ব্যবহার করার জন্য তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে howrah পুরসভাকে। অরূপ রায়ের তরফ থেকে বলা হয়েছে যে মিথ্যে কথা বলে তারা জল নিয়ে বিল্ডিং তৈরির কাজে ব্যবহার করা হচ্ছিল এবং তার জন্য তিনি নির্দেশ দিয়েছেন এবং ব্ল্যাকলিস্টেড করতে বলা হয়েছে এই অভিযুক্ত প্রমোটারকে।
একদম, ধন্যবাদ দেবাশিস।
মেয়রকে বলেছি, কমিশনারকে বলেছি যে ওর ওকে ব্ল্যাক লিস্টেড করতে, যে প্রমোটার করছিল, এবং ওর বাড়ি বাড়ির লোকের কাছে লোক পাঠাতে ব্ল্যাক পাঠিয়েছি, পাঠিয়ে বলে দিয়েছি যে বিল্ড যে ল্যান্ডলর্ড সে যেন ওই প্রমোটারকে বাতিল করে, তবেই ওর কাজ হবে, নাহলে কাজ হবে না। howrah পুরসভা দেয়নি, howrah পুরসভাকে ভুল বুঝিয়ে নিয়ে গেছে।
সরকারি পানীয় জল, আর সেই পানীয় জল কিনা ব্যবহার হচ্ছে promoting এ। এদিকে স্থানীয়রা এই গরমে জল পাচ্ছেন না, এই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছিল howrah পুরসভার উত্তর খুরুট এলাকায়। দেখুন ডিটেল রিপোর্ট।
howrah পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ড, পেটরা থানা এলাকার উত্তর খুরুট, এখানে বহুতল তৈরির কাজ শুরু হয়েছে। promoting এর এই কাজে ব্যবহার করা হচ্ছে পুরসভারই পরিশ্রুত পানীয় জল। howrah পুরসভার অনেক এলাকায় খাবার জল পেতে সমস্যা, সেখানে এই উত্তর খুরুটে পুরসভার জল ব্যবহার হচ্ছে promoting এ। এতে ক্ষুব্ধ স্থানীয়রা।
পানীয় জল মানে আমরা খেতে পাচ্ছি না, আমরা পাচ্ছি না, উপরন্তু এরকম ভাবে জল, পানীয় জল নিয়ে এরকম এ হচ্ছে বলো তো, পৌরসভাতেই জল দিচ্ছে, তাহলে কোথায় আমরা দাঁড়িয়ে আছি আজকে?
পানীয় জল নিয়ে কেউ কাজ করে তো খাবার জল, এটা লোক খেতে পাচ্ছে না, জল আনতে কত কষ্ট হচ্ছে, আর এরা পানীয় জল নিয়ে এরা কাজ করছে। পৌরসভায় জানা উচিত তো, কিন্তু এরা তো সবাই এরা সব কিছু করে রেখেই তো এরা কাজটা করবে, কিন্তু না করেই তো এটা করছে।
স্থানীয়দের দাবি, উত্তর খুরুট এলাকায় কোনো পুকুর নেই।
একটি উৎসবের নামে পুরসভা থেকে জল চাওয়া হয়, তারপর পুরসভার ট্যাঙ্কের জল ব্যবহার হচ্ছে প্রমোটিংয়ে।
লেবার কাজ করছে, জল ছিল না তাই কাজ করছে, বোরিং এর কাজ না, খাচ্ছি, বোরিং হচ্ছে, সবকিছু হচ্ছে।
প্রমোটার ঘনিষ্ঠ সঞ্জয় মাঝির দাবি, howrah পুরসভা এলাকায় বহুতল নির্মাণে বেনিয়মই নাকি নিয়ম।
এখানে তো জি প্লাস টু এর বেশি প্ল্যান হওয়ার কথা না, ঠিক জি প্লাস ফোর ফাইভ হবে তখন বুঝে নেবো।
জি প্লাস থ্রি পেয়ে সিএ তো জি প্লাস ওয়ান স্যাংশন পেয়ে সাততলা বিল্ডিং হয়েছে।
সব অবৈধ মানে কি আবার বৈধ? তো অবৈধ হবে মানে তো আগে তুমি তো বলেই দিলে তাহলে অবৈধ হচ্ছে, আর কিছু করার নেই।
হ্যাঁ, অবৈধ হচ্ছে না।
সরকারি পানীয় জল এভাবে অপচয় হচ্ছে। ব্যাটরা থানায় খবর দেন স্থানীয়রা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছতেই পালিয়ে যান নির্মাণ কর্মীরা।
এরকম যদি কেউ করে থাকে, এটা তো সম্পূর্ণ নিয়ম বহির্ভূত কাজ। মানে একজন দুজন যেই এর মধ্যে থাকুক না কেন, তাকে আমরা ইমিডিয়েট তার বিরুদ্ধে যা ডিসিপ্লিনারি, মানে সব থেকে স্ট্রিক্টেস্ট যে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া দরকার, আমরা সেটা তার বিরুদ্ধে নেব যদি এরকম কেউ ঘটিয়ে থাকে।
চব্বিশ নম্বর ওয়ার্ডে এখানে একটি বিল্ডিং হচ্ছে, যেই বিল্ডিং এ ব্যবহার করা হচ্ছে howrah পুরসভার পানীয় জল। তবে এই বিল্ডিং এর বিরুদ্ধে বা বিল্ডিং যে মালিক তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় howrah পুরসভা, তা এখন সময়ের অপেক্ষা। ক্যামেরা রাজু ভুইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News eighteen Bangla, Howrah.
নকশালবাড়ির মেচি নদীর পাড়ে শ্মশান ঘাট রয়েছে, তিন মাস হয়েছে বানানো হয়েছে, কিন্তু এখনো সেই কাজ সম্পূর্ণ হয়নি, যার জেরে ব্যবহার করা যাচ্ছে না। আর জানেন এই শ্মশান ঘাটের উপর ভরসা করে আছেন কতজন? স্থানীয় পাঁচটি গ্রামের ভরসা এই শ্মশান ঘাট। এই শ্মশান ঘাট বর্ষার আগে বাকি কাজ শেষের দাবি করছেন স্থানীয়রা। প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, তিন মাস ধরে পড়ে রয়েছে এই নতুন তৈরি শ্মশান ঘাট, কেন ব্যবহার করা যাচ্ছে না? কোথায় উদাসীনতার ছবি সামনে আসছে?
দেখো, শ্মশানের জন্য যে সমস্ত জিনিসপত্র দরকার, অর্থাৎ চুল্লি, বসার জায়গা এবং মৃতদেহ রাখার জায়গা, তা কিন্তু কাজ শেষের শেষ পর্যায়ে। কিন্তু দেখা যাচ্ছে যে এই শ্মশান ঘাটের সামনের দিকে একটা রাস্তা গিয়েছে এবং তার উপর দিয়ে নদী গিয়েছে। সেই নদী পারাপার ক্ষেত্রে শ্মশানের যে সমস্ত অবশিষ্ট অংশ ভেসে আসবে তাতে কিন্তু যাতায়াতের সমস্যা হবে বলে দাবি করছেন বাসিন্দারা। তাই তারা গোটা বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন যে এই নদীর ওপর কালভার্ট দিলেই যাতায়াতের সমস্যা হবে না, তেমনি অন্যদিকে মৃতদেহ কাজের ক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা আসবে না। তাই তারা দ্রুত এই কালভার্ট নির্মাণের দাবি করছেন। অন্যদিকে পর্যাপ্ত পরিমাণে লাইটের ব্যবস্থা কিন্তু এই শ্মশান ঘাটে করা হয়নি। তিন মাস ধরে কাজ শেষ হলেও এই অবশিষ্ট কাজ বাকি থেকে জায়গা এখনো কিন্তু এই শ্মশান ঘাটের উদ্বোধন হয়নি। আর যার জেরে সমস্যায় ভুগছে এখানকার বাসিন্দারা।
একেবারে
কারণ সামনেই বর্ষা, এই বর্ষার আগে যদি এই শ্মশান ঘাটের কাজ শেষ না হয় তবে কিন্তু মেচি নদীর পাড়ে যেখানে প্রতিনিয়ত এই মৃতদেহের সৎকার করতে হয় সেখানে কিন্তু অসুবিধা হবে।
একদম দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস মহকুমা পরিষদের সভাধিপতির।
আমরা চাইছি এখানে যে আমাদের একটা লাইটের ব্যবস্থা রাখুক। আর প্রশাসনের জায়গায় আমরা রিপোর্ট করেছি যে লোকজন যে যাওয়া যাতায়াত করে সবাই অবজেকশন করে যে আমরা এই লোকজন ছুটলে পরে কয়লা ময়লা সব অনেক নোংরা থাকবে, আমরা জলটা হেঁটে যাব। তো কালভার্টটা আমাদের হয়ে গেলে আমাদের যেটা যে বলছে যে পাইপ ওই হিন পাইপ দেবে, তো আমরা হিন পাইপেই শিকার হয়েছি। হিন পাইপগুলো বসাই দিলে আমরা হ্যান্ড ওভার করে দেবো। খালি আমাদের রাস্তাটা যদি আমাদের ক্লিয়ার হয়ে যায়, কালভার্টগুলো যদি বসে যায়, তো আমাদের আর মানে কিছু আর কোনো অবজেকশন নাই।
এটা তো মহকুমা পরিষদ থেকে কাজ করা হয়েছে, তো আমরা মহকুমা পরিষদের সাথে কথা হয়েছে, কিছু কাজ আমাদের এখানে বাকি রয়েছে, তার জন্যই হচ্ছে আমরা এটা এখন উদ্বোধন করিনি। অন্য দপ্তর থেকে এই কাজটা করার আমরা চেষ্টা করছি, বা আশা করা যায় কাজটা দ্রুতই হবে, সেই জন্যই আমরা হচ্ছে তা এখনও হচ্ছে শ্মশানঘাটটা উদ্বোধন করিনি, কিন্তু আমরা কিছুদিনের মধ্যেই সেটা হচ্ছে উদ্বোধন করব। ফান্ডে যখন ইয়ে হবে, কাজটা তো অনেক বড়ই, আমাদের পক্ষে তো ওটা সম্ভব না। এবার অন্য ফান্ড থেকে মহকুমা পরিষদ থেকে ওটা বানিয়ে দেওয়ার কথাও হয়েছে, ওটা হচ্ছে করে দেওয়ার কথাও বলা হয়েছে, ওটা দ্রুতই করে দেওয়া হবে।
ওইসব এলাকাতে কিন্তু এতদিন পর্যন্ত শ্মশান ঘাট বলতে কিছুই ছিল না, কারণ এক সময় এমএলএ সাহেব একটা ওইখানে শ্মশান করেছিলেন, পরের বর্ষাতেই ওটা চলে গেছে, এমনই কাজ হয়েছিল। কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে কংক্রিট সুন্দর করে কাজ করার, এবং কাজটা কমপ্লিট হয়েছে। আমরা এখনই ওটাকে চালু করতে যাচ্ছি না, কারণ ওর টোটালটাই পর্যবেক্ষণ করে আমরা সমস্ত কিছু দেখে তারপরে কিন্তু ওটাকে উদ্বোধন করবো। আমরা উদ্বোধনের পরে ওটাকে আর নষ্ট করতে যাচ্ছি না।
খুলল আলিপুরদুয়ারের ঢেকলাপাড়া চা বাগান। কুড়ি বছর পর বাগান খোলায় খুশি শ্রমিকেরা। দ্বিপাক্ষিক বৈঠকে বাগান খোলার সিদ্ধান্ত নেওয়া হয়। দু হাজার ছয় সালের এগারোই মার্চ বন্ধ হয়েছিল এই চা বাগান। নতুন মালিক গোষ্ঠীর হাত ধরে খুলল চা বাগান, যার জেরে শ্রমিকরা তারা উচ্ছ্বসিত।
এই বাগানটা খোলা পরে কাফি এনার্জি ফিল হচ্ছে আমাদেরকে। মা কালীর একটা সাক্ষী রাখে শ্রমিক বর্গ সবই নিজে নিজে কাজে, যে সিস্টেম ওয়ার্ক আছে, উইডিসাইড স্প্রেইং, পোকা মারা, প্লান্টেশন কাল্টিভেশনের জঙ্গল এরিয়া সাফা করা, আদার অ্যাক্টিভিটি আছে, সবই অ্যাক্টিভিটিকে শ্রমিক পক্ষ দিয়ে একসঙ্গে কাজটা শুরু করা হয়েছে। এটা দিয়ে আমাদের খুবই খুশি লাগছে এই জিনিস নিয়ে। এই শ্রমিকগুলো খুবই অ্যাক্টিভ। এত বছর পরে বাগানটা বন্ধ ছিল, আজকে শ্রমিকের মুখে একটা হাসিটা দেখলাম।